আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমাদের চলছে ভাষার মাস। গতকালকে একুশে ফেব্রুয়ারি গিয়েছে। আমি গতকালকে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, যদি আমরা একটা নজর একটু আপনাদেরকে দেখাবো আমি, যে হয়তোবা আপনাদের অনেকেই দেখেছেন এই ভিডিওটি। এই যে দেখুন, ভিডিওটি কি দেখা যাচ্ছে কিনা, যে কিভাবে আমি তারপরে একটু বলি আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে দেখুন, আসলে তার শরীরে কিন্তু অনেক শক্তি আছে, বলা চলে যে শক্তি, পেশি শক্তি অনেক রকমের। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তিনি একেবারে গুঁড়িয়ে দিলেন, টাগিয়ে দিলেন। দেখতেই পাচ্ছেন যে তার পেশিতে অনেক শক্তি, এটি এই কোনো মেয়ে হলে তার দ্বারা সম্ভব না। তবে তিনি যে অনেক শক্তিশালী এটি কিন্তু বলা বাহুল্য, বা এটি কিন্তু বলতেই হবে, এটি স্বীকার যেতে হবে। যে দেখলেন যে জাতীয় শহীদ মিনারে বা এই কি বলি দুঃখিত শহীদ মিনারে গতকালকের এই ভিডিওটি ভাইরাল হয়। তো আমরা দেখেছি কিভাবে শহীদ মিনার ভাঙচুর করা হচ্ছে। আমরা দেখেছি গতকালকে একজন রাজনৈতিক ব্যক্তি মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের আহ্বায়ক যিনি ডাকসুর সাবেক ভিপি, তাকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত করা হয়েছিল একুশে পদক অনুষ্ঠানে এবং তাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। তিনি তার জীবনের সবচাইতে বড় রকমের অপমানিত হয়েছেন, এটি তার বক্তব্য। আমরা গতকাল আরেকটি ঘটনার কথা যদি বলি, যে একুশে ফেব্রুয়ারির জন্য ফুল কুড়াতে গিয়েছিল ছোট্ট একটা শিশু বাচ্চা, সেই শিশু ধর্ষণের ঘটনাটা আমরা দেখেছি গতকালকে, এই লোমহর্ষক ঘটনা ঘটেছে। এখন কথা হলো, গতকালকে কিন্তু আরও একটি জায়গায়ও শহীদ মিনার ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং আমরা আরেকটি ঘটনা দেখেছি যে চট্টগ্রামে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে আলোচনা কবিতা কবিতা আবৃত্তি অনুষ্ঠান, সেই আবৃত্তি অনুষ্ঠান চলার মধ্যপথে কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হয়েছে যে এই এই অনুষ্ঠান চলবে না, সেই ভাষার সেই যে অনুষ্ঠানটি সেই অনুষ্ঠানটি তারা বন্ধ করে দিয়েছিল। কেন বন্ধ করে দিয়েছিল সেটা নিয়ে বিতর্ক তৈরি করার ছিল যে সেখানে বঙ্গবন্ধুর নাম কেন নেওয়া হয়েছে। বঙ্গবন্ধু তো একাধারে শুধু স্বাধীনতার মহানায়ক তা তো না, বঙ্গবন্ধু তো তিনি ভাষা আন্দোলনেও ছিলেন, তাই না? তো যাই হোক, সেই অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে, আমি কিছু আমার সাধারণ শিক্ষার্থীদের কাছে, সাধারণ শিক্ষার্থী ভাইদের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে, ঢাকার সাত কলেজ, অন্যান্য সকল শিক্ষার্থীদের কাছে, পুরো দেশবাসীর কাছে আমি কিছু প্রশ্ন রেখে যেতে যেতে চাই যে মহান একুশে ফেব্রুয়ারির দিনে গতকালকে যে কয়টি ঘটনা আমি বললাম, এই ঘটনার পিছনে আপনার মতে আসলে কারা দায়ী হতে পারে? অনেকেই অভিমত, এবং আমি সে সকল ঘটনার কমেন্টসগুলো পড়েছি, আপনারা হয়তো একটু পড়বেন, যে আমরা দেখেছি যে যারা আসলে একাত্তরই মানে নাই, যারা লাল সবুজের পতাকা মানে নাই, যারা এদেশের মাতৃভাষা বাংলা হোক সেটি চায় নাই, বা যারা এর বিরোধিতা করেছিল তৎকালীন সময়, তারা তাদেরই একটা অংশ এটার পিছনে দায়ী কিনা, তাদেরই একটা অংশ এটি বন্ধ করে দিয়েছিল বা মানে বন্ধ করতে চাচ্ছে, এই এই বিষয়টি অনেক মন্তব্য আমরা দেখেছি সেখানকার কমেন্টস বক্সে। তো যাই হোক, এখন আমার কথা হচ্ছে আসলে এই দু একটা শহীদ মিনার ভেঙে না, এখন তো আমাদের অনেক বড় রয়েছে, জাতীয় স্মৃতিসৌধ রয়েছে, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে। সেখানে আরেকটি ঘটনা আমরা দেখেছি যে মহামান্য রাষ্ট্রপতি রাত বারোটা এক মিনিটে যখন শ্রদ্ধা নিবেদন করতে যাবেন, ঠিক তখনই কিন্তু কেউ কেউ তার পদত্যাগের জন্য ওখানে একটি আন্দোলনের মতো করেছিল। এমনই একটা ঘটনা আমি দেখেছি রাষ্ট্রীয় কাজে আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে আলো কি, এইগুলো বন্ধ করতে চাইলে, এগুলো আসলে বন্ধ করতে চাইলে কিন্তু আমাদের আরো অনেক যে সকল শহীদ মিনারগুলো আছে, যে সকল নামগুলো আছে, আর অন্যান্য মানে স্মৃতিফলকগুলো আছে, আমরা দেখেছি যেহেতু যে সাত বীর শ্রেষ্ঠ যারা সশস্ত্র বাহিনীর ছিল তাদের ভাস্কর্য কিন্তু ভেঙে ফেলার ঘটনা আমরা দেখেছি, এবং শুধু ভেঙে ফেলা না, তাদের ভেঙে ফেলে পায়ের নিচে ফেলে সেগুলো মানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সে বিষয়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া আমরা এখন পর্যন্ত পাইনি। এমনকি আমরা সারা দেশে আমরা দেখেছি যে মুজিবনগর সরকারে যারা ছিল, মুক্তিযুদ্ধকালীন যে সরকারটি ছিল, সেই সরকারের তাজউদ্দিন আহমেদ, এ কে এম, ওই অনেক কামরুল ইসলাম, অনেক নেতাদের, জাতীয় নেতাদের মনে পড়ছে না, দুঃখিত, তাদের অনেক ভাস্কর্য, বঙ্গবন্ধু ভাস্কর্য তো সেটি আছেই, সেই কথা নাই বললাম, কিন্তু অন্য অন্য যে ফলকগুলো রয়েছে এবং সাত বীর শ্রেষ্ঠ, তারা কিন্তু সকলে সশস্ত্র বাহিনীর ছিল। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি যে এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয়, পরবর্তী ধাপ কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার কিনা বা স্মৃতিসৌধ কিনা, যে এগুলো এখন আক্রমণের শিকার হতে পারে বা এমন কিছু কিনা। যদি এমনটি হয়ে থাকে তাহলে রাষ্ট্রীয় উচিত এগুলোর জন্য নিরাপত্তার জন্য জোরদার করা, বা এই যে ফুটেজগুলো আমি একটি ভিডিও যে আমি দেখালাম তার পিছনে আসলে কারা দায়ী, তাদেরকে কি বাংলাদেশের আইন শৃঙ্খলা, বর্তমান আইন শৃঙ্খলাকে তাদেরকে ধরবে কিনা, বা এই বিষয়ে কোনো পদক্ষেপ রাষ্ট্রীয়ভাবে নেওয়া হবে কিনা, এমনটাই কিন্তু অনেক জায়গার প্রশ্ন। তো বন্ধুরা ভালো থাকুন, এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।